Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে মাত্র ছটা পনেরো। তো প্রত্যেক দিনকার মতো ভিনিগার ওয়াটার খাওয়া হয়ে গেছে। যদিও প্রত্যেক দিনকার মতো বলবো না, অনেক দিন পর আজকে ভিনিগার ওয়াটার খেলাম, কারণ আজকে আর ডাব খেলাম না, ডাব কাটা নেই। মানে কাটা নেই বলতে অনেকগুলো ডাব নিয়ে এসছে বটে, কিন্তু ডাবের ওই যে মুখটা কাটা অবস্থায় আনেনি, কারণ যেহেতু অতগুলো ডাব তো মুখ কাটলে পরে একটু খারাপ হয়ে যাবে, মুখের ওই জায়গাটা একটু লালচে লালচে হয়ে যায়, তারপরে জলটাও একটু কেমন কেমন কষকষ হয়ে যায়। সেই জন্য কিছু মুখ কেটে নিয়ে এসেছিলো, আর যেগুলো কেটে আনেনি সেগুলো এই যে ওই যে সব কাদি ধরা। তো ওগুলো এখন কোনো একটা ডাবওয়ালাকে ডেকে, মানে যে ডাবওয়ালার কাছ থেকে আমরা সবসময় ডাব নিই ওই ডাবওয়ালাকে কেটে বেশ কয়েকটা মুখ কেটে নিতে হবে, তারপর খেতে পারবো। তা না হলে আর আমার আমার পক্ষে এটা কেটে খাওয়াটা সম্ভব নয়। তো সেই জন্যে ভাবলাম ঠিক আছে, ডাবটা না হয় তাহলে ব্রেকফাস্ট করে তারপর খাবো। যদিও ডাব খালি পেটে খাওয়াটাই সব থেকে ভালো, কিন্তু উপায় না থাকলে তো কিছু করার নেই। সুতরাং ওই জন্য সকালে উঠে আজকে ভিনিগার ওয়াটার খেয়ে নিলাম। আর আজকে গাছে অনেক ফুল ফুটেছে, মানে জবা গাছে, জবা গাছে না, আমার তো টগর গাছেও ফুল ফুটছে, আমি আসলে কোনোদিনও তুলি না তাই। তো আজকে জবা গাছে অনেকগুলো ফুল ফুটেছে। যেমন সোমবার দিনকে আমি ফুল তুলেছিলাম, প্রায় দশ বারোটা ফুল ফুটেছিল, আজকেও আবার ফুটেছে। তো ভাবছি ফুলগুলো তুলে নিয়ে আসি, কারণ জবা ফুল তো ঠাকুরের পায়ে দিতে পারবো। আর আজ সেই সোমবার ফুল কিনেছিলাম, মঙ্গলবার হয়েছে, আজকে বুধবার, আজকে মনে হয় চারটে কি পাঁচটা গাঁদা ফুল বেঁচে আছে। তো সুতরাং ওইটার সঙ্গে ওই জবা ফুলগুলো তুললে আজকে ঠাকুরকে দেওয়া হয়ে যাবে। আর কাল বৃহস্পতিবার, কালকে তো আবার বাজার যাবো, তখন আবার সমস্ত ফুল কিনে নিয়ে আসবো। আর আমি যে দাদাটার কাছ থেকে ফুল কিনি না, ওই দাদার কাছে ফুল এত টাটকা থাকে, এত ভালো থাকে, মানে চার পাঁচ দিন যদি ঠিকভাবে প্যাকেটে মুড়ে সুন্দর করে রেখে দেওয়া যায় না, একদম ফুল তাজা থাকে। সেই জন্যেই আর কি আমি সবসময় একটু বেশি করে ফুল কিনি, যাতে করে অন্তত সোমবারে যদি কিনি তাহলে ধরুন মঙ্গলবার বুধবার পর্যন্ত হয়ে যাবে। আবার বৃহস্পতিবারে ফুল কিনলে শুক্র শনি, বৃহস্পতিবারও হবে, শুক্র শনি দুই দিন হয়ে যায়, এরকমভাবে আর কি ফুলটা কিনি। আর আমি তো কখনো দোপাটি ফুল কিনি না, আপনারা জানেন, এর আগেও আমি বলেছি যে দোপাটি ফুল একদিন পরে সিংহাসনের খুব বিচ্ছিরি হয়ে যায়, মানে শুকনো শুকনো হয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে সিংহাসনটা ভীষণ নোংরা হয়। সেই জন্য দোপাটি ফুল তো আমি কখনো কিনি না, গাঁদা ফুল কিনি। আর গাঁদা ফুল ঠাকুরকে দিতেও সুবিধা, আর গাঁদা ফুল সিংহাসন পরিষ্কার করতেও সুবিধা। যাই হোক, ফুল সম্বন্ধে অনেক জ্ঞান টান দিয়ে ফেললাম। এবারে চলুন আমার ছোট্ট গার্ডেনে যাই, গিয়ে ফুলগুলো তুলে আনি।
ফুল তোলার জন্যে বাইরে যখন যাবই তখন ভাবলাম একেবারে জামা কাপড়গুলোকেও নিয়ে যাই, তো ফুল তোলার সাথে সাথে জামা কাপড়গুলোকেও একবারে মেলে দিয়ে আসবো। দেখুন কতগুলো জবা ফুল ফুটেছে। আর কেনা জবা ফুল আর গাছের জবা ফুলের মধ্যে তফাতটা দেখুন, কালারটা যেমন টকটকে লাল আর তেমনি সাইজেও কত বড় বড়। আর সেই সঙ্গে দুটো মাত্র কলকে ফুল ফুটেছে। কলকে ফুল গাছে সবে সবে কুড়ি এসেছে আসলে, তো ফুল ফোটা সেইভাবে এখনও শুরু হয়নি, ওই দুটো একটা দুটো একটা করেই ফুটছে। আর সবথেকে বেশি ফুল ফুটছে আমার সাদা গাছে, মানে টগর গাছে। তো টগর ফুলটা আমি তুলছি না, যেহেতু আমার ঘরে ফুল রয়েছে সেই জন্য। নিজের গাছ থেকে নিজে হাতে এইরকম ফুল তুলতে কী যে দারুণ লাগে কি বলবো। আমার তো এই একটাই আফসোস জানেন তো, যে আমার যদি আরেকটু বেশি জায়গা থাকতো বা আমার যদি কোনো পার্সোনাল ছাদ থাকতো, তাহলে আমি সেখানে যে কত সুন্দর বাগান করতাম, মানে কি বলবো। আমার ছাদ আছে, কিন্তু সেটা তো আমার একার নয়, সেটা হচ্ছে বারোয়ারি ছাদ, মানে ফ্ল্যাট বাড়ির ছাদ যেরকম হয় আর কি। যাক, তার মধ্যেই মোটামুটি এদিক ওদিক করে সবার গাছের সাথে সাথে আমার গাছও রেখেছি। তবে কি ছাদটা এতটাই দূর, মানে আমি থাকি একতলায়, ছাদটা হচ্ছে পাঁচতলায়, তো খুব কষ্ট হয় মেনটেন করতে। তবুও ঠিক মানে খুঁতে খুঁতে হলেও যাই, কষ্ট করে হলেও ছাদে যাই।
কি আর করব, সব সময় তো মানুষ যা চায় সব কিছুই তো আর হয় না, তো কি আর করা যাবে। যাই হোক, কতটা ফুল তুললাম সেইটা দেখুন। দেখেছেন একটা গাছের ফুল, কতগুলো জবা ফুল ফুটেছে। চলে এলাম রান্নাঘরে। অনেকটা মটরশুঁটি এনেছিল আগের দিন বাজার থেকে, তো সেগুলো দিয়ে একটু পুর বানাবো। আসলে এই বছরে সেই রকমভাবে মটরশুঁটির কচুরি বা পরোটা কোনো কিছুই তেমন খাওয়া হয়নি। আমার ওই সময় হাতে ব্যথা ছিল তো, তাই সেইভাবে কিছুই করতে পারিনি। তো আজকে একটু পুর বানাচ্ছি, তবে লুচি পরোটা এইগুলো কিছুই করব না, কারণ এই জিনিসগুলো কখনোই কিন্তু ঠান্ডা খেতে ভালো লাগে না। সেই জন্যে আমি আজকে পুরটা বানাচ্ছি বটে, কিন্তু এটা আমি রুটির মধ্যে দিয়ে রুটি করে দেব, আর তার সঙ্গেই একটু বেগুন ভাজা করে টিফিনে দেব। বেগুন আগে থেকে কেটে নুন হলুদ মেখে রেখেছিলাম, ভাজতে বসিয়ে দিলাম। তবে সাদা তেল ফুরিয়ে গেছে, তাই আজকে সর্ষের তেলেই ভাজতে দিলাম। আর এদিকে মটরশুঁটির পুরটা দেখুন একটু শক্ত শক্ত করে বানিয়েছি। আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটাও ঢেলে নিচ্ছি। এখন তো গরম পড়ে গেছে, আর এইভাবে ভাত রাখা যায় না, ভাত এখন ফ্রিজে ঢোকাতেই হয়। আর এইটা কি বানিয়েছি বলুন তো? এটা হচ্ছে কাঁচা টমেটোর টক, আর এটা হচ্ছে ভেন্ডি আলুর তরকারি, আর এটা হচ্ছে বেগুন ভাজা। আর দেখুন কালকে যে দই পেতেছিলাম, কি সুন্দর টাইট দই হয়েছে। আমি কতটা কাত করছি দেখুন, তা সত্ত্বেও কিন্তু একটুও নড়ছে না। আর দুটো ডিম সেদ্ধ দিয়েছি, একটা রিকিকে দেবো আর একটা রিকির বাবাকে দেব। এইবারে যা যা রান্না করলাম এতক্ষণ ধরে সেগুলোকে টেবিলে শিফট করতে হবে, কারণ রিকির বাবা অলরেডি স্নান করতে ঢুকে গেছে। আর আরও একটা ব্যাপার কি, রান্নাঘরের কাউন্টার টেবিলটাও পরিষ্কার করতে হবে, তা না হলে ওখানে রুটি করা যাবে না। আমার আসলে রান্নাঘরটা খুবই ছোট তো, তাই সব জিনিসপত্র এদিক ওদিক করে সরিয়ে সরিয়েই কাজ করতে হয়। তো এতক্ষণে যা যা নামিয়েছিলাম সব টেবিলের ওপর রেখেছিলাম, এখন এবারে ওই জায়গাটা পুরো খালি করে দিলাম। এবারে ওখানটা মুছে এবারে রুটি করব। রুটি করার আগে আবার লেচিগুলো কাটতে হবে, তার মধ্যে পুর ভরতে হবে, ইত্যাদি ইত্যাদি কাজ আছে। এদিকে দেখুন বেগুন ভাজাও হয়ে গেছে, বেগুন ভাজাগুলো তুলে নিয়ে রুটিটা করে নেব। আপনারাও বাড়িতে যদি কখনো এইভাবে মটরশুঁটির পুর দিয়ে বা ছাতুর পুর দিয়ে বা যে কোনো পুর দিয়ে রুটি করেন, তাহলে রুটি হয়ে যাওয়ার পরে গরম গরম অবস্থায় একটু ঘি বা বাটার লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন চার পাঁচ ঘন্টা পরেও কিন্তু সুন্দর নরমও থাকবে আর ওই রুটিগুলো খেতেও ভালো লাগবে। বরং লুচি পরোটার থেকে ভালো। লুচি পরোটা সবসময় গরম গরম খেতেই ভালো, কিন্তু ঠান্ডা হলে একদম ভালো লাগে না। কিন্তু আমি যেটা করছি এটা কিন্তু ঠান্ডা হলেও ভালো লাগবে।
এই মাত্র ব্রেকফাস্ট শেষ করলাম, মানে আমার আর রিকির খাওয়া হলো। আর এখন এত বেশি বাসন আজকে পড়ে গেছে, কি করে পড়লো আমি জানি না। মানে আজকে খুব তাড়াহুড়ো করে কাজ করেছি, দুটো কড়াই তো নেমে গেছেই, তার সঙ্গে অনেক বাসন পড়ে গেছে, মানে বেসিন পুরো ভর্তি হয়ে গেছে। তো এখনো পর্যন্ত সেই ডাঁটা চচ্চড়ি, তারপর একটু ডিমের ঝোল করব, সেইগুলো সব রান্না বাকি। কিন্তু তার আগে এখন আগে বাসন মাজতে হবে, তারপর মানে আমি আবার দ্বিতীয় দফায় রান্না শুরু করতে পারি। মানে আমার খুন্তি হাতা যা কিছু ছিল আর ছোট ছোট বাটি ঘটি সব নেমে গেছে। তো মানে তারা সকালবেলা একটু আজকে কেমন কাজগুলো কেমন যেন উল্টো পাল্টা হয়ে গেছিলো, সেই জন্যে। যাই হোক, এখন আগে আমি বাসনগুলো মেজে এই জায়গাটা একটু ক্লিয়ার করব, না হলে এখানে কাজই করা যাবে না। সেই জন্য এখন এবারে বাসনগুলো মেজে নিই।
মাঝে অনেকটা সময় কেটে গেছে, এখন প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা মতো বাজে। আপনাদের সঙ্গে দেখা হলো আবারও ঠাকুর ঘরে। তো এখন ঠাকুর ঘরে বেশ অনেকটা সময় আমার কাজ আছে। সাধারণত সন্ধেবেলাতে আমার ঠাকুর ঘরে একটু বেশিই সময় লাগে, কারণ গোপালকে খেতে দেব, তারপর আরতি করব, তারপর হচ্ছে হনুমান চল্লিশা পড়ব, যেটা আমি প্রত্যেক দিন পড়ে থাকি। আর তারপরে আবার গোপালকে শয়ন দেব, তারপরেই কিন্তু ঠাকুর ঘরের কাজ আমার শেষ হবে।
বাবা, একটা বোতলেও জল নেই। Good evening. সন্ধে দেয়া, পুজো দেয়া, ঠাকুরকে শয়ন দেয়া, মোটামুটি ঠাকুর ঘরের সমস্ত কাজ সেরে এখন রান্নাঘরে অল্প কিছু কাজ করব। মানে প্রথমত একটু ভাত বসাতে হবে, কিন্তু সেটা এখন বসাবো না, তবে চালটা ধুয়ে রাখবো। আর আরেকটা কি করব, একটা নিরামিষ তরকারি করতে হবে, দেখি কি তরকারি করা যায়। আগে চালটা তো ধুই।
এই ছোট্ট হাঁড়িটায় এক গ্লাস চাল নিলাম, মানে খুবই অল্প ভাত করতে হবে। দুপুরের কিছুটা ভাত আছে আর এই ভাতটা করলেই হয়ে যাবে। তবে ভাতটা এক্ষুনি করব না, চাল টালগুলো ধুয়ে গুছিয়ে রেখে দেব, একদম খাওয়ার আগে আগে ভাতটা করব। অন্য সময় হলে আমি ভাত করতামই না, রুটি করে নিতাম। আমার কাছে ভাতের থেকে রুটি করাটা বেশি সহজ মনে হয়, দুটো দুটো করে ছটা রুটি করে নিলেই হয়ে যেত। যাই হোক, চালটা ধুয়ে রেখে দিলাম। আর এইবারে একটা তরকারি বসাচ্ছি। এখানে আলুটা আগের থেকে কাটাই ছিল, তো এক নিরামিষ তরকারি নিরামিষ তরকারি ভাবছিলাম না যে কি করব কি করব, লাস্টে কি মনে পড়ে গেল যে যে ডাঁটাটাকে নিয়ে কালকে থেকে মানে একবার ফ্রিজে ঢুকছে একবার বাইরে বেরোচ্ছে, ফ্রিজে ঢুকছে বাইরে বেরোচ্ছে, সেই ডাঁটাটাকে বের করে ডাঁটা চচ্চড়ি করছি। এদিকে আবার রান্নাঘরে যে কটা বোতল দেখছি সব কটাই ফাঁকা, তো ভাবলাম রান্না করতে করতে দাঁড়িয়ে থাকবো কেন, যে কটা ফাঁকা বোতল আছে বোতলগুলোতে জলও ভরে নিই। আর জল ভরা মানেই কিন্তু জল ভরে আবার একটু মুছেই তারপর বোতল গুছিয়ে রাখতে হয়। যাই হোক, আমি যে চচ্চড়িটা বসিয়েছি সেটা একটু আপনাদের দেখাই। এই যে শুধু আলু আর ডাঁটা দিয়ে, বেগুন আজকে বাড়িতে নেই, কালকে বাজার যাব তখন বেগুন নিয়ে আসবো, সেই জন্যে শুধু ডাঁটা চচ্চড়ি হচ্ছে। আর এর মধ্যে আমি দিয়েছি হচ্ছে সর্ষে পোস্ত বাটা।
হয় হয় এরকমটা হয় অনেক সময়, আমরা যে জিনিসটা নিয়ে খুব বেশি মাথা ঘামাই সেই জিনিসটাই এরকম মানে নেগলেক্টেড হয়। এই যে সজনে ডাঁটাগুলোকে নিয়ে আমি কতটা মাথা ঘামিয়েছিলাম, ডাঁটাগুলো আজকে কেটেছি আজকেই রান্না করব, তা না হলে শুকিয়ে যাবে, দড়ি দড়ি হয়ে যাবে, কত কিছু ভেবেছিলাম। কিন্তু শেষ পর্যন্ত কালকে না দুপুরে রান্না করতে পারলাম না রাত্রে রান্না করতে পারলাম। আজকেও সকালে বের করেছিলাম, রান্না করতে পারিনি। মানে সর্ষে পোস্তটাও দুপুরবেলাতেই বেটেছিলাম, বেটে রেখে দিলাম, এই এখন রান্না করছি। এই রাত্রিবেলা একটুখানি খাবো, সর্ষে বাটা তো রাত্রের দিকে আবার খুব একটা খেতে ইচ্ছা করে না, কিন্তু তবুও আমি রান্না করলাম যে রাত্রিবেলায় একটু আধটু যদি খাই তো খাবো, আর না হলে যেটা থাকবে কালকে খাবো। শেষ পর্যন্ত সজনে ডাঁটাটা রান্না হলো। এই সর্ষে পোস্ত দিয়ে রান্না করব বলেই কিন্তু এটা হলো। যদি নর্মাল শুধু আলু টমেটো বেগুন দিয়ে রান্না করতাম তাহলে তো এত দেরি হতো না, ঠিক রান্না করে ফেলতাম, খাওয়াও হয়ে যেত। ওই যে পোস্ত বাটা দিয়ে রান্না করব, এর কারণেই এটা হলো।
চচ্চড়িটা নামিয়ে একটু গড়িয়াহাট যাওয়ার ইচ্ছা। এখন কটা বাজে বলুন তো? আটটা। চচ্চড়িটা নামিয়ে তারপর যাব। লাস্ট পরপর দুবার আমি এত রাত্রে গড়িয়াহাটে গেছি, সাড়ে আটটা পৌনে নটায় গিয়ে বেশ মজা লেগেছে। মানে দোকানপাট একদম ফাঁকা থাকে, যে সঙ্গে সঙ্গে আপনার যেটা দরকার সেটা গিয়ে কিনে নিয়ে চলে আসবেন, কোনো ঝামেলা থাকে না। তবে হ্যাঁ, এত রাত্রে গেলে একা যাওয়া যায় না, সেটা অবশ্যই। দিনের বেলায় হলে আমি একাই চলে যেতাম, কিন্তু এই রাত্রে যাচ্ছি যেহেতু আমি অবশ্যই রিকিকে সঙ্গে করে নিয়েই যাব। কিন্তু আমার একদম সময় লাগবে না, আমি যাব, যা যা লাগবে পটপট করে কিনবো, চলে আসবো, নটা সাড়ে নটার মধ্যে চলে আসবো। তো সেই জন্যে আজকেও ইচ্ছা আছে, রিকিকে বলেও রেখেছি যে চচ্চড়িটা রান্না করে ভাতের চাল তো ধোয়াই আছে, ওটা এসে আমি গ্যাসটা আগে জেলে দেবো, দিয়ে তারপরে হাত মুখ ধোবো, জামা কাপড় ছাড়বো, সেইটা করতে করতে ওইটুকু ভাত হয়ে যাবে। এক গ্লাস চালের ভাত তো হয়ে যাবে। শুধু চচ্চড়িটা নামিয়েই আমি রেডি হব, বেরোবো, ইচ্ছা আছে। আর এর ফাঁকে যদি কেউ আবার হঠাৎ করে বাড়িতে চলে আসে বা ওর বাবাও চলে আসে, রিকির বাবা যদি অফিস থেকে ফিরে চলে আসে, তাহলে অবশ্য হবে না, দেখা যাক, ইচ্ছা আছে। হুম, চচ্চড়িটা দেখি। হ্যাঁ,
চচ্চড়ি রান্না হয়ে গেছে, এবার তাহলে গড়িয়াহাটের দিকে রওনা দিই। আর কাল সকালে তো আবারও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।